এখন আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আপনি পঞ্চাশটি ঈদ পেয়েছেন, ঈদ উল ফিতর পেয়েছেন, ঈদ উল আজহা পেয়েছেন, শবে বরাত পেয়েছেন, শবে মেরাজ পেয়েছেন, লাইলাতুল কদর পেয়েছেন, বৎসরে আটচল্লিশটি শুক্রবার ঈদ পেয়েছেন। যদি যার যে জাতের আগমন না হতো, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি বারোই রবিউল আউয়াল মাসে যদি বারোই রবিউল আউয়াল দিনে যদি আগমন না হতো, তো যে ঈদের সদকায় আটচল্লিশটি পঞ্চাশটি ঈদ পেয়েছেন, তাহলে প্রশ্নের উত্তর হলো একটাই, সকল ঈদের সেরা ঈদ হলো ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। জোরে বলুন সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে গারাঙ্গিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।